কালো জাম বা জামুন একটি অসাধারণ উপকারী ফল। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এক, কালো জামে থাকে জাম্বোলিন ও জাম্বোসিন নামক বিশেষ উপাদান, যা রক্তে চিনি কমাতে সাহায্য করে। দুই, হজম শক্তি বাড়ায়। জামে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি উন্নত করে। তিন, লিভারকে সুস্থ রাখে। জাম লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং টক্সিন দূর করে। চার, রক্তশূন্যতা কমায়। জামে প্রচুর আয়রন থাকে, যা রক্ত বাড়াতে সাহায্য করে। বিশেষ করে মেয়েদের জন্য খুব উপকারী। পাঁচ, ইমিউনিটি বাড়ায়। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম, ফাইবার বেশি, ফলে ক্ষুধা কম লাগে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সাত, ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ, ব্রণ কমাতে সাহায্য করে। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন অল্প করে কালো জাম খেতে পারেন। তবে যাদের চিনি খুব কমে যায়, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন।